তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ফাইনালি একদম জেসিবি দিয়ে কিন্তু কাজ চলছে। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে জেসিবি দিয়ে মাটিকে কেটে কেটে তোলা হচ্ছে। আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি যে একদম সেপাশে কিন্তু জলের প্রেসারটা অনেকটাই কমেছে। যেভাবে জলের প্রেসারটা ছিল সেপাশে জলের প্রেসারটা নেই। আর এপাশে দেখতে পাচ্ছেন এখান দিয়ে মাটি একদম ভরিয়েই কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এখান থেকে মাটিগুলো দেখতে পাচ্ছেন সরাসরি বস্তায় করে নিয়ে গিয়ে গিয়ে বাঁধার কাজ চলছে। আপনারা পরিস্থিতিটা আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি যে কিভাবে কাজ চলছে দেখতে পাচ্ছেন। এটা একটা নতুন ব্রিজ হচ্ছে একদম এই জায়গায়, জায়গাটার নাম ভুলে গিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখান থেকে কিন্তু একটা বাঁধের ফাটল নিয়েছি, তো সরাসরি দেখাচ্ছি একদম ব্রিজ হচ্ছে এখানে। ব্রিজের জন্য কিন্তু একটা জলের প্রেসার এরকম দেখা দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এই বাঁধ, এটা কি একটা ড্যাম আছে দাদা? এটা কি ড্যাম? জল লোপাশে যায় নাকি? মাঠের জল। তো মাঠে জল ছাড়া একটা ড্যাম দেখতে পাচ্ছেন। এখানেই কিন্তু একটি নতুনভাবে সুইলিশ নির্মাণ হচ্ছে। সেই সুইলিশ নির্মাণের জন্য দেখতে পাচ্ছেন একদম বাঁধ রয়েছে আর তিরপল আদার্স যাবতীয় ঘেরে কিন্তু কাজ চলছে। আশেপাশে কিন্তু রূপনারায়ণ নদীর জল, ভয়ঙ্কর পরিস্থিতি। তো সেটাই দেখার জন্য আমরা একদম চলে এসেছি। Shyam Vai সরাসরি কোলাঘাট থেকে তোমাদেরকে দেখাচ্ছি মানুষের মধ্যে কিন্তু। হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
কখন থেকে ভিড় হয়েছে এরকম, মানে জলের ফাটল দেখা যাচ্ছে?
আমরা এই কিছুক্ষণ আগে আসছি।
তো দেখতে পাচ্ছেন বস্তা দিয়ে কিন্তু একদম মানে কাজ চলছে। যদিও বাই চান্স বাঁধটা ভেঙে আসে কিন্তু জলটা যাতে না এপাশে যেতে পারে সেই জন্য এই ব্যবস্থা আছে। ওপারটা কি আছে ওদিকটা?
এদিকটায় এটা কিছুটা অবধি তো রানীচক, তারপর তো গড় আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো চলো এরকমই একটা অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, দ্রুত কাজ চলছে, ভয়ঙ্কর একটা পরিস্থিতি, চাঞ্চল্যকর ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি Shyam Vai এই ভিডিওর মাধ্যমে। তো চলো দুটো জেসিবি দিয়ে একদম কাজ চলছে, পরিস্থিতি। হ্যাঁ ভালো আছো? তো চলো, তো রানীচকের কিন্তু এখন ভাই ভয়ঙ্কর পরিস্থিতি। চিন্তার বিষয় হচ্ছে যে রাত্রে কী হবে। দিনের বেলাটা তো ভয় ভয় করে ঠাকুর ঠাকুর করে কেটে যাচ্ছে, রাত্রের বেলা যদি এখানে জল হয়, এখানে কি আশেপাশে সব লোকের ভেঙে যাবে? ঘরে জল ঢুকে যাবে?
হ্যাঁ, ভেঙে যাবে, সব ভেঙে যাবে।
ঘরে জল ঢুকে যাবে?
হ্যাঁ, জল ঢুকে।
তো ঘরে ভাই জল ঢুকে যাবে, সেরকমই একটা পরিস্থিতি ভাই, বুঝতে পারছো। তো কী করবো, জল ঢুকে গেলে তো কিছু করার নেই। তো চলো Shyam Vai তোমাদেরকে দেখাচ্ছি সেই একদম রানীচক থেকে দুটো জেসিবিতে কীভাবে কাজ হচ্ছে কোলাঘাট থেকে Shyam Vai এই ভিডিওর দ্বারাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একদম ভয়ঙ্কর পরিস্থিতি, চারিদিক দিয়ে কিন্তু মানুষজন আসে আর আমাদের পাখির চোখে উড়ছে ড্রোন, দেখতে পাচ্ছেন ক্যামেরাটা কত আস্তে আস্তে উড়ছে, খুব সুন্দরভাবেই লাগছে। তো সরাসরি দেখাচ্ছি একদম পরিস্থিতিটা ভয়ঙ্কর পরিস্থিতি, দুটো জেসিবি দিয়ে কীভাবে কাজ হচ্ছে একদম সরাসরি এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর কোলাঘাট থেকে সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে এরকম একটি ওখানে বাঁধ নাকি ছিল, একটি বাঁধ ভেঙে যাওয়ার পর আরেকটি বাঁধ থেকে ফাটল ফেটেছে। তো শোনার পর সোশ্যাল মিডিয়াতে দেখার পর এসেছিলাম। তো এখানে এসে দেখলাম যে প্রশাসন খুব তাড়াতাড়ির মধ্যেই ব্যবস্থা করে দিয়েছে, সেরকম কিছু আর ভয়ের কারণে। তো মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে এসে দেখতে এসেছে। তো আমরাও এসেছিলাম। তো সত্যি খুব সুন্দরভাবেই কাজটা হচ্ছে, একদম খুব সুন্দর পরিবেশ। আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি, অসাধারণ লাগছে। আর এই পেছনে যে জিনিসটা রয়েছে, এটার কি জিনিসটার নাম আমার ঠিক জানিনি আমি, যেহেতু এই প্রথম এসেছি। এখান থেকে যদি আমার রানীচক থেকে কোনো বন্ধু কিংবা দাদাভাই কিংবা যারা ভিডিও দেখে থাকবেন, এই জিনিসটার কি নাম আছে আপনারা অবশ্যই জানবেন, আপনাদের এরিয়ার জিনিস। তো সত্যি খুব সুন্দরভাবে একটি কাজ চলছে, আপনাদেরকে দেখাচ্ছি। একটা এদিকে দেখতে পাচ্ছেন রূপনারায়ণ নদী, আর তারই মাঝে এই একটি নতুন ব্রিজ নির্মাণ হচ্ছে। এই বাঁধ রয়েছিল, এই বাঁধ দিকে নাকি জল চেয়ে চেয়েই যাচ্ছিলো, বাঁধ দেওয়া হয়েছে, সেরকম ভয়ের কিছু কারণ নেই। আপনারা ভিডিওটা হয়তো আমাদের একটু ছাড়তে দেরিই হচ্ছে, দুদিন পরে আপনাদেরকে দেখাচ্ছি, কেন ভিডিওগুলো এডিট করতে টাইম লাগে, দোকানে কাজের ফাঁকের জন্য হয়ে ওঠেনি। আমরা ভিডিওটা আপনাদেরকে দুদিন পরেই দেখাচ্ছি। দুদিন আগে কিন্তু ভয়ঙ্কর একটা পরিস্থিতি ছিল, কিন্তু এখন কিন্তু আর সেরকম ভয়ের পরিস্থিতি আছে বলে জানা নেই আমার, তো জানিনি কী অবস্থায় রয়েছে। অসাধারণভাবে দেখতে পাচ্ছেন বাঁধটা দিয়েছে, সে পাশে একটি নাকি বাঁধ ছিল, সেই বাঁধটি ভেঙে এ পাশে জলটি চলে এসেছে, তারপরে এখানে একটি বাঁধ দেওয়া হয়েছে। তো একদম খুব সুন্দরভাবে কাজটা হচ্ছে, অসাধারণভাবে আপনাদের সাথে কোলাঘাট থেকে Shyam Vai শেয়ার করলাম। আপনারা একটু যদি পারেন ভিডিওটা একটু লাইক কমেন্ট করবেন, আরও তাতে মানুষ দেখতে পাবে এই রানীচক। তো পশ্চিম মেদিনীপুরের মধ্যে রয়েছে, এই ঘাটালের মধ্যে না কোন জায়গার মধ্যে পড়ে এটা আমার ঠিক জানা নেই। প্রথম আমি নতুন এসেছি এই জায়গায় প্রথম, তো আপনাদের সাথে সেই সুন্দর মুহূর্তটা শেয়ার করলাম। তো দোকানের ফাঁকেই টুকটাক ভিডিওগুলো বানাই। তো আপনাদের আশা করছি সবাই ভালো থাকবেন। তো দর্শক বন্ধুরা, যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন, কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কখনো দেখা হবে আপনাদের সাথে।